আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়নের প্রশ্ন পর্ব উত্তর মানে প্রশ্ন এবং উত্তর পর্ব দেখব। তো আমরা আজকে একটা কথা বলতেছি যে আপনাদের কোন রসায়নের কোন প্রশ্নের উপর আমরা ভিডিও দিব বা আপনাদের কোন প্রশ্নের উত্তর লাগবে সেটার উপর ডিপেন্ড করে আপনারা কমেন্টে ওই প্রশ্নটা লিখে যাবেন, আমি অবশ্যই সেই টপিকের উপর ভিডিওটা দিব। তো আমি আজকের এটা পর্ব, আমি প্রশ্ন উত্তর পর্ব আকারে পর্বগুলো সাজিয়ে সাজিয়ে প্লেলিস্ট আকারে ভিডিওগুলো ছাড়বো। তো আপনারা একটু আপনাদের কোন প্রশ্নের প্রয়োজন, আমি আমার প্রয়োজন মতো ভিডিও ছাড়তেই থাকবো, কিন্তু আপনাদের যদি মনে হয় যে এই টপিকের উপর ভিডিও প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমরা আজকে দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে 2D সম্ভব নয় কেন, 3f সম্ভব নয় কেন, মানে একটার উত্তর জানলে রসায়নের বিষয়গুলো আসলে কি, যে আমরা যদি একটা প্রশ্নের উত্তর জানি না তাহলে অসংখ্য প্রশ্নের উত্তর আমাদের সেমভাবে আমরা লিখতে পারি। তো 2D যদি সম্ভব না হয় তাহলে আমরা 3f সম্ভব নয় কেন সেটাও ব্যাখ্যা করতে পারবো। তো আমরা একটু মনোযোগ সহকারে যদি দেখি ভিডিওটি, অবশ্যই আমরা বলে দিতে পারবো যে কেন সম্ভব নয়। তাহলে আমরা যদি দেখি যে 2D সম্ভব নয় কেন, তো আমরা প্রথমে আজকে যেটার উত্তর দিব 3f সম্ভব নয় কেন, তারপর আমরা 2D সম্ভব নয় কেন দিব। তাহলে 2f সম্ভব নয় কেন এর ব্যাখ্যায় প্রথমে আমাদের খ নাম্বার প্রশ্নে চলে আসে। তাহলে আমরা লিখব 3f সম্ভব নয় কারণ, বা সম্ভব নয়, আমরা এইটুকু যদি লিখি 3f সম্ভব নয়। এখন কারণ কি? কারণ হলো 3f এর জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা, আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যাকে আমাদেরকে কোয়ান্টাম সংখ্যাকে চার ভাগে ভাগ করা হয়, প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। তো এই কোয়ান্টাম সংখ্যা যদি আমাদের এসএসসি লেভেলে নাই, তারপরেও আমরা কি করতে পারি যে কোয়ান্টাম সংখ্যাগুলো জানতে পারি। তো আমাদের দুইটি কোয়ান্টাম সংখ্যা আছে এসএসসি লেভেলে। তো কি কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা আর সহকারী কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যাকে প্রকাশ করা হয় এন দ্বারা আর সহকারী কোয়ান্টাম সংখ্যাকে প্রকাশ করা হয় এল দ্বারা। তাহলে 2f এর জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা n equal কত? n equal 3। এই যে মানটা, সামনের মানটা n equal 3। তাহলে n equal 3 হলে সহকারী কোয়ান্টাম সংখ্যা কত হয়? সহকারী কোয়ান্টাম সংখ্যা হয় কত? সহকারী কোয়ান্টাম সংখ্যা হলো 0, এল এর মান কোয়ান্টাম সংখ্যা l equal 0 1 2। কেন? এন এর মান এর উপর ডিপেন্ড করে এল এর মান দাঁড়ায়, এল এর মান দাঁড়ায় n minus 1, n minus 1। মানে এটা আসলে এইভাবে হয়, লেখা হয় যে এল ইকুয়াল 0 থেকে, মানে 0 থেকে n minus 1। তাহলে যেহেতু n এর মান 3, তাহলে 0 থেকে n minus 3 মানে কত? 3 মাইনাস 1 অর্থাৎ 0 থেকে 2, অর্থাৎ আমরা 0 1 2 পাই। আশা করি আমরা আমার যেই কথাগুলো বক্তব্যগুলো অন্তত বুঝতে পারতেছি। তো এই কথাগুলো যদি আমরা একটু গুছিয়ে লিখতে পারি তবুও কিন্তু প্রশ্নের উত্তরে আমরা এই ব্যাখ্যাগুলো লিখতে পারবো যে এল ইকুয়াল 0। তো আমরা একটু সহজ ভাষায় যেটা আছে উপস্থাপন করার চেষ্টা করতেছি, আপনারা একটু বুঝতে না পারলে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এন ইকুয়াল 3 হলে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল ইকুয়াল কত? এল ইকুয়াল, এল এর মান আমরা লিখে দিলাম 0 1 2। এখন কথা হলো এল ইকুয়াল 0 হলে, এল ইকুয়াল 0 হলে এস ইকুয়াল মানে এল ইকুয়াল 0 হলে এস উপশক্তি স্তর বিদ্যমান, এস উপশক্তি স্তর বিদ্যমান, এস উপশক্তি স্তর বিদ্যমান, বিদ্যমান। একটা আমরা লাইন লিখলাম, এল ইকুয়াল 0 হলে এস উপশক্তি স্তর বিদ্যমান, মানে আমাদের এই জিরোর জন্য 1s হয়, এই মানে এস এর মান আসে আমাদের। এল ইকুয়াল 1 হলে পি উপশক্তি স্তর বিদ্যমান। আমরা এগুলা প্রশ্নে অবশ্যই বানান করে লিখতে হবে আমাদের, যেহেতু এটা গণিত নয়। শক্তি স্তর বিদ্যমান। তাহলে আমরা নেক্সট কি লিখতে পারি? এল ইকুয়াল 2 হলে, এল ইকুয়াল 2 হলে কি পাই? ডি উপ শক্তি স্তর বিদ্যমান। তাহলে আমরা এই প্রসেসে কি করতে পারতেছি, লিখতে পারতেছি যে আমাদের ডি উপশক্তি স্তর বিদ্যমান পাচ্ছি আমরা এন ইকুয়াল 3 হলে। এজন্য আমাদের কি হচ্ছে, 3f সম্ভব নয়। তো আমরা লিখতে পারি এল ইকুয়াল 3 হলে, 3 হলে এফ উপশক্তি স্তর বিদ্যমান, বিদ্যমান, কিন্তু 3fa L equal 3 is not হয় না। অতএব বা সুতরাং, সুতরাং আমরা লিখতে পারি 3f সম্ভব নয়। বন্ধুরা আমরা 3f সম্ভব নয় কেন, যদি চাই স্ক্রিনশট নিতে পারি। আমরা এটুকু প্রশ্ন লিখলাম, এই আকারে যদি আমরা লিখি অবশ্যই এই জায়গায় আমরা সম্পূর্ণ মার্ক পাবো। এবং আমরা এখন পরবর্তীতে 2d সম্ভব নয় কেন, আমরা 2d সম্ভব নয় কেন, আমরা 3f সম্ভব নয় দেখালাম এই কারণেই যে আমরা 2d এর বর্ণনাটা খুব সহজভাবে এখন এখান থেকে উপস্থাপন করতে পারবো। তো আমরা কি বলবো, এখানে বলবো 2d সম্ভব নয়। কারণ কি, এই যে আছে এখানে 2d এর জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা n equal কত, 2। n equal 2 হলে সহকারী কোয়ান্টাম সংখ্যা এর মান কত, আমরা যদি লিখি সহকারী কোয়ান্টাম সংখ্যা এর মান L equal 0 1।
তাহলে এল ইকুয়াল 0 হলে এস উপশক্তি স্তর বিদ্যমান, এল ইকুয়াল 1 হলে পি উপশক্তি স্তর বিদ্যমান। তাহলে আমাদের এখানে 2 আসবে না। তাহলে আমরা কি লিখি? এল ইকুয়াল 2 হলে, এল ইকুয়াল 2 হলে এফ উপশক্তি স্তর বিদ্যমান, কিন্তু এখানে আমরা লিখতে পারি এল ইকুয়াল 2 হলে ডি উপশক্তি স্তর বিদ্যমান, কিন্তু 2d এ এল এর মান is not 2, 2 হতে পারে না। সুতরাং 2d সম্ভব নয়। তাহলে আমরা খুব সহজ ভাষায় আমরা লিখতে পারি। এবং এই যে সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কেন হতে পারে না, আমরা সেই বিষয়টাও ক্লিয়ার করলাম। আমরা অবশ্যই চেষ্টা করব যে আপনাদের কোন টপিকের উপর, কোন প্রশ্নের উপর ভিডিও লাগবে, আপনার রসায়নের প্রশ্নগুলো অবশ্যই দিবেন। আমি এই ভিডিওগুলো প্লেলিস্ট আকারে প্রশ্ন উত্তর পর্ব 1, 2, 3 সিরিয়াল ওয়াইজ বর্ণনা করে যাব ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি নতুন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।